17ই মে দুপুরে 12 ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথই পিএমশ্রী দ্বাদশমান বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে পানিসাগর ব্লক ভিত্তিক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলায় নাগরিক প্রতিরক্ষা প্রস্তুতির ওপর মকড্রিল কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক, পানিসাগর মহকুমা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক সহ কর্মীবৃন্দরা। এতে সক্রিয় ভূমিকায় ছিলেন সিভিল ডিফেন্সের ভলান্টিয়ার, পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, পানিসাগর মহকুমা প্রশাসনের আপাতকামী ভলান্টিয়ার সহ পানিসাগর মহকুমা স্বাস্থ্য দপ্তরের কর্মীবৃন্দরা। মূলত বিগত 7ই মে থেকে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিকালীন সময়ে বিগত 9ই মে রাজ্যের রেভিনিউ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এর হস্তক্ষেপে একটি জরুরি বৈঠক করে কেন্দ্রীয় সরকারের এনডিএমডি এর ডিজি এর নির্দেশ অনুসারে যুদ্ধের পরিস্থিতিকে মাথায় রেখে রাজ্য জুড়ে প্রতিটি জেলা, মহকুমা ও ব্লক ভিত্তিক এ ধরনের সচেতনতামূলক মকড্রিল সংগঠিত করার নির্দেশ দেওয়া হয়। এ মর্মে 17ই মে দুপুরে পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এ ধরনের মকড্রিল গোটা বিলথই স্কুল চত্বর সহ গোটা পানিসাগর ব্লক এলাকা জুড়ে সাধারণ জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সহায়ক ভূমিকা পালন করে। এতে করে উপলব্ধি করা যায়, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে অনুষ্ঠিত মকড্রিলটি সফলতা সহ পূর্ণতা পায়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
না, না।
পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি যে সৃষ্টি হয়েছিল, ওটাকে মাথায় রেখে as per direction of NDMA and state government, আমরা বিভিন্ন জেলা, মহকুমা এবং ব্লক ভিত্তিক মক ড্রিল করছি। যদি কোনো মিসাইল স্ট্রাইক হয়, এটাতে কিভাবে আমরা এখানে রেসপন্ড করব। মক ড্রিলের উদ্দেশ্য এটাই কি আমাদের মধ্যে যে lines of communication আছে বিভিন্ন ডিপার্টমেন্ট, এটাকে অ্যাক্টিভ রাখা এবং ভবিষ্যতে যদি এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়, কিভাবে আমরা এটাকে ভালোভাবে রেসপন্ড করতে পারি এবং আমাদের ক্রিটিক্যাল গ্যাপিং কোন কোনখানে আছে এটাকে বোঝা। আমাদের সাথে প্রেজেন্ট ছিলেন এসডিএমও পানিসাগর থেকে ডক্টরের medical team, OC Panisagar fire সার্ভিসের থেকে ওসি সাহেব এবং ওনার টিম, ব্লক প্রশাসনের আধিকারিকরা এবং local volunteers, specially আশেপাশের তিনটি জিপিবিসির থেকে এবং CD volunteers SDM office থেকে পাঠানো হয়েছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য এবং সুন্দরভাবে এই মক ড্রিলটাকে অনুষ্ঠিত করার জন্য। ধন্যবাদ।